Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় লিসেনার্স, আমি মোহাম্মদ sifat alom বলছি চট্টগ্রাম থেকে। ইতালির গ্রামে অবস্থিত এক পুরনো ক্যাথলিক চার্চ, সেখানে একসময় ভয়ঙ্কর এক্সরসিজম পরিচালনা করতেন ফাদার রেনাতো। আঠারোশো সাতাশি সালে এক নয় বছর বয়সী ছেলের উপর ভর করেছিল এমন এক আত্মা যার ভাষা ছিল মৃতদের ভাষা। ছেলেটির চোখ যখন রক্তের মতো লাল হয়ে যেত, তার কথা বলতো ঘড়ির কাঁটার উল্টো দিকে চলা সময়ের মতো। ফাদার রেনাতো শেষবারের মতো এক্সরসিজম চালানোর সময় ছেলেটি একটি কথা বারবার বলছিল, কর্ভাম অকুলাস ভিডেট মর্টেম, অর্থাৎ কাকের চোখে মৃত্যুর ছবি ধরা পড়ে। এক্সরসিজম সফল হয়নি। ছেলেটি হঠাৎ তার নিজের চোখ উপড়ে ফেলে এবং ছাদের দিকে তাকিয়ে শেষবারের মতো বলে, আমি এখন কাক হয়ে ফিরে যাব। সেদিনই সেই চার্চের চূড়ায় একটি একচোখা কালো কাক বসেছিল, যা আগে কেউ কখনোই দেখেনি। একশো চল্লিশ বছর পর এক তরুণ ইউটিউবার ড্যানিয়েল অতিপ্রাকৃত বিষয় নিয়ে ভিডিও বানাতে গিয়ে খোঁজ পায় এই ঘটনার। সে গিয়ে পৌঁছায় সেই পুরনো চার্চে। চারপাশ ধ্বংসপ্রায়, ধুলোয় ভরা, অথচ অদ্ভুতভাবে প্রতিদিনই এই একচোখা কাকটি এখনও সেই চূড়ায় বসে থাকে। ড্যানিয়েল ভিডিও করতে করতে কাকটির ছবি তুলল আর ক্যামেরায় জুম করতেই দেখে কাকটির চোখের মনির ভেতরে মানুষের মুখের মতো রূপ। সে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ চার্চের দরজাগুলো বন্ধ হয়ে যায়, বাতাস থেমে যায়, আর মাটির নিচ থেকে শোনা যায় গলায় ঘষা কর্কশ একটি শব্দ, করভাম অকুলাস। ড্যানিয়েল ছুটে বের হতে গিয়ে পড়ে যায়, মাথায় চোট লাগে। জ্ঞান ফেরে তার ঠিক চার ঘন্টা পর। পুলিশ এসে তাকে খুঁজে পায়। সে বারবার বলে, আমার চোখ, আমার চোখ, আমার চোখ ফেরত দাও, ফেরত দাও, আমার চোখ ফেরত দাও। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে সে নিজের চোখ নিজেই নখ দিয়ে খোঁচাতে থাকে। কয়েক ঘন্টা পর তার মৃত্যু হয়। পুলিশ তার ক্যামেরা ঘেঁটে তখন একটা ভিডিওতে শেষ দৃশ্যে দেখতে পায় এক চোখে একটি কাক ড্যানিয়েলের শরীরের উপর বসে আছে আর তার এক চোখ কুড়ে খেয়ে নিচ্ছে। সেই দিন থেকে চার্চের ছাদে আর কাকটি আবারও কাকটি ফিরে আসে। আর একজন দর্শনার্থী গেলে সেই চোখে কেবল এক জিনিসই দেখে, নিজের মৃত্যু। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। ফিরে আসবো নতুন কোনো এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।